নমস্কার আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে যে গল্পটি আমি পাঠ করতে চলেছি সেটি বুদ্ধদেব বসুর লেখা দিনে দুপুরে বুদ্ধদেব বসু জন্ম উনিশশো আট সালের তিরিশে নভেম্বর বাংলাদেশের কুমিল্লা জেলায় বুদ্ধদেব বসু বিংশ শতাব্দীর একজন প্রভাবশালী কবি প্রাবন্ধী কথা সাহিত্যিক অনুবাদক সম্পাদক ও সাহিত্য সমালোচক ছিলেন উনিশশো সালের আঠারোই মার্চ হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় মৃত্যুবরণ করেন তো করে আজকের গল্প বুদ্ধদেব বসু লেখা দিনে দুপুরে হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি বেলা দুপুর বালিগঞ্জে ট্রাম আর আসনা। এদিকে ভাদ্র ভাদ্রমাসের রোদ্দুর পিঠে চরচর করে ফুটছে মতো ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে এমন সময় রাস্তা পার হয়ে ছোট্ট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো বলল আপনি কি ডাক্তার ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে তাই কথাটা শুনেও গ্রাহ্য করলুম না কিন্তু মুহূর্তেই মেয়েটি সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বললে দেখুন আপনি কি ডাক্তার খুব অবাক হলুম একটু যেন খুশিও কি করে বুঝলে ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র দেখুন আমার মার বড় অসুখ আপনি কি একবার একটু দেখে যাবেন মেয়েটি এমনভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয় আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না এদিকে ট্রাম এসে গেছে একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো পনেরো মিনিটের ধাক্কা মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে আবার বলল চলুন না যাবেন ওসব কথায় কান্না দিয়ে ট্রামে উঠে পড়ায় বুদ্ধিমানের কাজ হতো সন্দেহ নেই কিন্তু কেমন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলাম না গ্রামটা মোর ঘুরে আমার চোখের উপর দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল যাবেন তো কোথায় তোমার বাড়ি চেতলায় এই কাছেই কি হয়েছে তোমার মার কি হয়েছে জানি না তো বড় অসুখ কতদিন অসুখ অনেক দিন ডাক্তারবাবু আপনি যাবেন তো মেয়েটির নান মুখের দিকে তাকিয়ে আমার কেমন মায়া হলো ভাবলুম যায় না দেখে আসি ব্যাপারটা বললুম চলো ডাক্তারবাবু আপনাকে তো আমি টাকা দিতে পারবো না মেয়েটি আরও কি বলতে গিয়ে ঢোক গিলে থেমে গেল আচ্ছা আচ্ছা সেই জন্য ভেবো না আমি তাড়াতাড়ি বললুম নতুন পাশ করে বেরিয়েছি আত্মীয় বন্ধু মহলের ডাক খোঁজ পড়ে মাঝে মধ্যে কিন্তু ভিজিট দশ টাকা যে মাসে পাই সে মাসেই খুব খুশি এই তো বন্ধুর ছেলের নিরানব্বই বুঝি জ্বর হয়েছে ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশান লিখে দিয়ে এতক্ষণ আড্ডা মেরে বাড়ি ফিরছিলুম তবু এই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনলো হেঁটে রওনা হলো মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে জিজ্ঞেস করলুম তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি ডাক্তার না মা বলেন ডাক্তার দিয়ে কি হবে আমি এমনিই ভালো হব টাকা পাবো কোথায় তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে আর কেউ নেই তোমার বাড়িতে না কে আর থাকবে এক দাদা ছিল সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ল সেই থেকে আমি আর মা বেশ তো ছিলাম আমরা এর মধ্যে কেন অসুখ করলো মার ডাক্তারবাবু মা কতদিনে ভালো হবেন আমি ডাক্তারি ধরনে হেসে বললুম সে এখন কি করে বলি ডাক্তারবাবু আর সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন একবার চোখ মেলে তাকানো না দেখুন বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূরে এসেছি যদি কোনো ডাক্তার খুঁজে পাই যদি আমার ওপর কোনো ডাক্তার দয়া করেন ওই তো সব ওষুধের দোকান ভেতরে পাতলন পরা ডাক্তাররা বসে আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি এমন সময় আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়ি কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করেন মা ছি ছি এটা আমি কি বললুম আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন ডাক্তারবাবু আপনার দয়া আমি কোনোদিন ভুলব না কিছুক্ষণ পর মেয়েটি জিজ্ঞাসা করলো ডাক্তারবাবু আপনার হাঁটতে কষ্ট হচ্ছে কিছু না চলো মুখে বললুম বটে কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আস্তে আস্তেই মনে হতে লাগলো এই মহৎ কাজের ভাটটা না নিলেই পারতো না এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুকতে ধুকতে মরছে না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে নিজেরই পুল থেকে নেমে জিজ্ঞেস করলুম আর কত দূর আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেয়েটি বলল এই তো আর একটুখানি আমার পয়সা নেই তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে নিতুম ওহ কত কষ্ট হলো আপনার বাহ এইটুকু হাঁটতে পারবো না অনেক গলি খুঁজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলুম কলকাতার এই অঞ্চলে কোনো দিন আর আসিনি। সত্যি বলতে জায়গাটা ঠিক কলকাতায় নয় একেবারেই পাড়াগা পুকুর বন জঙ্গল কিছু পাকা বাড়ি কিছু বা খড়ের ঘর একটা অতি জীর্ণ শ্যাওলা ধরা খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে বলল এই ভিতরে ঢুকে দেখি মেঝের উপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসার হয়ে শুয়ে চোখ তার আধো বোঝা খানিক পরপর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে মেয়েটি তার কানের কাছে মুখ দিয়ে ডাকলে মা মা কোনো জবাব এলো না মা মা তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি চেয়ে দেখো মা এই ডাক্তার বাবু তোমাকে ভালো করবেন চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুঝে এলো একখানা হাত বুঝি একটু ওঠাবার চেষ্টা করল অস্পষ্ট স্বরে একটু আওয়াজ হয়তো বেরুলো গলা থেকে মেয়েটি বলল ডাক্তারবাবু ভালো করে দেখুন মাকে আজই ভালো করে দিন কিছু দেখবার ছিল না আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে তবু আমরা সব সময় একবার শেষ চেষ্টা করে থাকি তাড়াতাড়ি বললুম তুমি একটু বসো আমি আসছি মেয়েটি বলল ডাক্তারবাবু আপনি আবার আসবেন তো আমার মা ভালো হবেন তো এক্ষুনি আসছি ওষুধ নিয়ে বলে আমি বেরিয়ে ফেরবার সময় রাস্তাটা বোধ কিছু গোলমাল হয়েছিল একটু ঘুরপথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালুম রোদ্দূরে ছোটাছুটি করে তখন আমি কানে পিপি আওয়াজ শুনছি কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার তখন সময় নয় ভিতরে ঢুকতে ঠিক যেন পা সরছিল না কে জানে গিয়ে কি দেখব দরজাটা খোলা দেখে ঢুকলুম কিন্তু ঢুকেই স্তম্ভিত হয়ে গেল তবে কি আমি ভুল বাড়িতে এলুম না ওই তো সেই পুকুর সেই সুরকির রাস্তা ওই দুটো সুপারি গাছ দেড় ঘন্টা আগে এই ঘরটাতেই তো গেসেছিলুম মেয়েটির সঙ্গে কিন্তু মেয়েটি কোথায় তার মর্ষ মাই বা কোথায় গেল ঘরে জিনিসপত্র অবশ্য খুব কমই ছিল কিন্তু যে কটা ছিল সে কটাই বা কোথায় তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল আর ওর মাকে নিয়ে চলে গেলো তলাতে। এত অল্প সময়ের মধ্যে কি করে তা হতে পারে ঘরে কিছু জিনিসপত্র ছিল একটা লণ্ঠন দু একটা থালা বাটি সেগুলো আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালুম তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ভুল মনের ভুল এই রোদ্দুরে কি আমার মাথা খারাপ হয়ে গেল এই তো আমি ঠিক দাঁড়িয়ে আমার পকেটে ইঞ্জেকশান সব ঠিক আছে নাকি আমি ভুল পথে ভুল পথ কোথায় এসে উপস্থিত হয়েছি ফেল ফেল করে তাকিয়ে আছি মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই চারিদিকে ছবির মতো চুপচাপ হঠাৎ দেখি টাক পড়া একটি আধবয়সী লোক আমার পাশে এসে তখন দাঁড়িয়েছে কোনোখানে কেউ ছিল না লোকটা হঠাৎ মাটি ফুঁড়ে উঠে এলো তার দিকে তাকাতেই সে বলল কি মশাই বাড়িখানা কিনবেন নাকি আপনার বাড়ি বুঝি লোকটা ঠোঁট উলটিয়ে বলল হ্যাঁ আমার আইনও তো আমারই কপালে দুর্ভোগ থাকলে খন্ডাবে কে কোথাকার এক বিধবা পিসি জন্মে দুবার চোখে দেখিনি মশাই সংসারে কেউ কোনোখানে নেই আইনের প্যাচে ঘুরতে ঘুরতে বাড়িখানায় এসে বললো আমারই ঘাড়ে আর বলেন কেন এমন কপাল নিয়েও আসে মানুষ পিসে টেসলেন তিরিশ বছরে কুড়ি বছরের ছেলেটা রেলে কাটা পড়ল পিসি যখন সবগে গেলেন ভাবলুম ভালোই হলো একটা মেয়ে ছিল হঠাৎ থেমে গিয়ে অন্যরকম সুরে লোকটা বলল ওসব লোকের কথায় কান দেবেন না মশাই একদম বাজে কথা আমি কথা বলবার জন্য হাঁ করলাম কিন্তু আমার গলা দিয়ে আর আওয়াজ বেরোবার আগেই লোকটা বলে চলল ওই তো এক ফোটা বারো বছরের মেয়ে তা মাটা যেদিন অক্ষা পেল পরের দিন ও দিব্যি করি কাঠ থেকে চুলে পড়ল একখানায় শাড়ি ছিল করণে সেটা দিয়েই কর্মসারল কি ডেপো মেয়ে মশায় থাকলে আমরা একটা বিয়ে টিয়ে দিয়ে দিতুম বাড়িখানা ছিল তিন পুরুষের একরকম চলে যেত তা লোকে যা বলে সব বাজে কথা মশাই হ্যাঁ ভূত না হাতি আপনি তো এডুকেটেড লোক আপনি বলুন ওসব কথা কি কান দিতে আছে নিতে চান তো খুব সস্তায় ছাড়তে পারি সব শুদ্ধ পাঁচশো টাকা আচ্ছা হরে দরে চারশোই দেবেন যান জলের দরে পাচ্ছেন জমিটুকু তো রইলই আপনি ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন অতি ক্ষীণস্বরে আমি জিজ্ঞেস কতদিনের কথা এটা কোনটা তা দু বছর হবে জন্য কোনো পিসির ভাবনা ছিল না মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে পাঁচ টাকা থেকেও ভাড়া নেয় না এদিকে ট্যাক্সও তো গুনতে হচ্ছে আমারকেই কি বিপদে পড়েছি গিলতেও পারি না উগড়োতেও পারি নে আমি গরিব মানুষ আমার ওপরে জুলুম কেন থাকি কাজটা পাড়াই রোজ রোজ এসে যে আপনি নিন না বাড়িটা কিনে আচ্ছা কী দেবেন আপনি বলুন বলুন না ধন্যবাদ তো এতক্ষণ শুনছিলেন বুদ্ধদেব বসুল লেখা দিনে দুপুরে গল্পটি এখানেই শেষ হলো